আল্লাহরে বুঝি আর ডাকবা না। আল্লাহ যেন ডেকে বলে, যুবক, আল্লাহ যেন ডাক দিয়ে বলে, আনিস, তিনশো পঁয়ষট্টি দিন লাগাতার একটা বছর চলে গেল, বান্দা কোনো দিন ফজরের নামাজে একটা দিনও আমারে সেজদা দিলা না। আল্লাহ যেন জানতে চাইছে, বান্দা তাইলে আর কি কোনো দিন সেজদা দিবা না? তিরিশ বছরের মিথ্যুক, আল্লাহ যেন ডাক দিয়ে বলে, বান্দা তাহলে আর সত্য কি কোনোদিন বলবা না? তিরিশ বছরের সুদখোর, আল্লাহ যেন ডাক দিয়ে বলে, না ফরমান, সুদের এই জিন্দিগি তাইলে আর কোনোদিন বুঝি ছাড়বা না, ঘুষের এই জিন্দিগি বুঝি আর ছাড়বা না, কিস্তির এই জিন্দিগি বুঝি আর ছাড়বা না। নারী নাচ গান আর উলঙ্গ দৃশ্য দেখা যুবক, আল্লাহ যেন ডাক দিয়ে বলে, বান্দা আমি চোখ দিয়েছি, কান দিয়েছি, নাক দিয়েছি, জিহ্বা দিয়েছি, জবান দিয়েছি, আমার জবান, আমার চোখ, আমার দেহ দিয়ে এই পরিমাণ নাফরমানি করছো, তাহলে আর কি কোনোদিন তুমি আমারে ডাকবা না? আর কোনোদিন কি ফিরবা না? আফালা তাদাক্কারুন, উপদেশ কি গ্রহণ করবা না? আজও কি সময় হয়নি? এই আয়াত বড় সাংঘাতিক আয়াত, তাফসীরের মধ্যে আছে। এই আয়াত শুনে পৃথিবীর ইতিহাসে অসংখ্য নাফরমান পাপী বান্দা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে। এই আয়াত শুনে রাত গভীরে কিংবা কখনো একাকী, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, আল্লাহ বলছে, মুমিন আজও কি সময় হয়নি? আমারে বুঝি আর সেজদা দিবা না, আমার নাম ধরে বুঝি আর ডাকবা না, আমার গোলামি আর আমার হুকুমের অনুসরণ বুঝি আর করবা না। এই আয়াত শুনে বহু আল্লাহর নাফরমান বান্দা চিৎকার দিছে, বেহুশ হয়ে গেছে। আমার কাছে কিতাব আছে আরবিতে, ওইখানে লেখা আছে ঘটনা। ফুজাইল ইবনে আয়াজ এই আয়াত শুনে চিৎকার দিছে, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক এই আয়াত শুনে চিৎকার দিছে, আর চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে। হুঁশ ফিরে আসার পরে বলছে, বালা ইয়া রাব্বি কাদ আনা, হা মাওলা সময় হইছে মাওলা, দিলাম চাইরা না ফরমানি। এইভাবে বলে বহু আল্লাহর বান্দা জীবন গুনার জিন্দিগি নাফরমানির জিন্দিগি ছেড়ে দিয়ে জামানার শ্রেষ্ঠ আউলিয়া আলেম মুহাদ্দিস হয়ে গেছে।
এজন্য আমিও বললাম, যুবক, আলাম ইয়ানি, আজও সময় হয়নি, এভাবেই জিন্দেগি শেষ করে দিবা। সুন্দর এই জীবন এ চুল ঘুরাইতে ঘুরাইতে শেষ। আহা বেওকুফ, এই সামান্য কুদুর চুলের ফ্যাশন করতে করতে হায়াত শেষ করে দিলা। একটা মোটরসাইকেলের পিছনে ঘুরতে ঘুরতে জীবনটা শেষ করে দিলা। মাত্র আঠারো হাজার টাকা দামের একটা মোবাইল, বিশ হাজার টাকা দামের একটা বড় মোবাইল, এ বিশ হাজার টাকার কাছে আশরাফুল মাখলুকাত, আল্লাহর রসুলের শ্রেষ্ঠ উম্মত তুমি হেরে গেলা। আমরা করলাম কি বেওকুফ, মাত্র বিশ হাজার টাকার কাছে বেচা গেলা গা। ফুটবলের এক খেলোয়াড়ের কাছে নিজের আখেরাত ছেড়ে দিলা। সিনেমার এক নর্তকী দেখে দেখে এত বড় জান্নাত বাদ দিয়ে দিলা। হ্যাঁ, অল্প কিছুক্ষণের উলঙ্গ ছবি দেখে নিজের আখেরাত শেষ করে দিলা। বোকা মানুষ, আহাম্মক, কামটা করলা কি? কি কাজ করলে? এত কম দামে নিজেকে বিক্রি করে দিলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীম।